আপনার রোহানের আম্মু তাড়াতাড়ি বা স্কুলে আসেন। কেন আপনি আসেন, একটু তাড়াতাড়ি স্কুলে আসেন, দেরি করবেন। গিয়ে দেখি সারা স্কুল বন্ধ, স্কুলের যত ছাত্রছাত্রী ইয়ে আছে সব ছুটি দিয়ে দিচ্ছে তারা। স্কুলে কোনো নিস্তব্ধ, কোনো মানুষ নেই। দেখে আমি আর ভিতরে ঢুকতে পারিনি। কিরে আমি স্কুলে দিয়ে গেলাম এমন জমজম সব ক্লাস করা অনেক, স্কুল কেমন নিস্তব্ধ। গিয়ে দেখি আমার পুতেরে ওখান থেকে নিয়ে আসে, চোখটা এত বড় ক্ষতি করছে তারা, চোখটার উপরে একটা ব্যান্ডেজ করে শামীম স্যারের বড় ইয়া স্যারের রুমের ভিতরে বাসায় নিয়ে শোয় রাখছে।
৭ বছরের শিশু ফারহানের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা করছিলেন তার মা মায়া আক্তার। ঘটনাটি ঘটে ২০২৪ সালের ৩ সেপ্টেম্বর। বিদ্যালয় শিক্ষকের স্কেলের আঘাতে ফারহান ইসলামের ডান চোখ ক্ষতিগ্রস্ত হয়। এই ৮ মাসে শিশুটির চোখে দুইবার অস্ত্রোপচার হয়েছে।
মেডিকেল বোর্ড বসায় বড় ডাক্তার দেখছে, দেখে তারপরে তারা অপারেশন করতে অর্ডার দিচ্ছে, শুধু এই কারণে যে বাচ্চাটার চোখটা যেন এক্ষুনি ছোট না হয়ে যায়। পরে ওইখানে অপারেশন করে এক মাস থাইকা চিকিৎসা করে আইছি, বড় আশা লয়ে গেছি, কিন্তু কোনো আশায় কিছুই পাই নাই। এর মধ্যে চোখটা উঠায় ফেলাই দিতে চাইছিল আমরা ম্যাডাম ইয়া করে, এখন যদি লেদার করলাম বাচ্চাটার কোনো ক্ষতি হইতো না।
ওমান প্রবাসী রবিউল ইসলাম ও মায়া আক্তার দম্পতির সন্তান ফারহান ঘটনাটির সময় পড়াশোনা করছিলেন সেবা মাল্টিমিডিয়া স্কুলের দ্বিতীয় শ্রেণীতে। পরিবারটি থাকেন কুমিল্লার তিতাস উপজেলার বলরামপুর ইউনিয়নের দক্ষিণ আকালিয়া গ্রামে। ফারহানের চাচা মুফাজ্জল হোসেন বলেন, ওই শিক্ষক ক্লাসে মুঠোফোনে কথা বলছিলেন। ফারহান সহ অন্য শিশুরা শ্রেণীকক্ষে হইচই করলে প্রচণ্ড রেগে যান শিক্ষক। প্রথমে স্কেল দিয়ে ফারহানের পিঠে বাড়ি দিলে স্কেল ভেঙে যায়, কিন্তু হইচই বন্ধ হয়নি বলে তিনি আরও রেগে গিয়ে সেই স্কেলটি ফারহানের দিকে ছুঁড়ে মারলে সেটি তার ডান চোখে গিয়ে লাগে। এই ঘটনায় শিক্ষক রাহাতুল ইসলাম ওরফে সৌরভ মিয়ার বিরুদ্ধে তিতাস থানায় অভিযোগ করেন ফারহানের মা। গত বছরের ৮ সেপ্টেম্বর তিনি মামলা দায়ের করেন। শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক শাস্তি সংক্রান্ত নীতিমালা ২০১১ জারি করলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শারীরিক ও মানসিক শাস্তি দেওয়ার ঘটনা ঘটেই চলেছে। এগুলোর মধ্যে শিক্ষার্থীদের চড়থাপ্পড়, চুল টানা, কান ধরে দাঁড় করিয়ে রাখা, নীল ডাউন করে রাখা, দেয়ালের দিকে মুখ করে দাঁড় করিয়ে রাখা এবং বেত ও স্কেল দিয়ে আঘাতের মতো শারীরিক শাস্তি দেওয়ার ঘটনা ঘটে। এসব বাস্তবতার মধ্যেই সব ক্ষেত্রে শিশুদের শারীরিক শাস্তি বন্ধে সচেতনতা সৃষ্টিতে ৩০ এপ্রিল পালিত হয় আন্তর্জাতিক শারীরিক শাস্তি বিলোপ দিবস।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও ইউনিসেফ বাংলাদেশ পরিচালিত মাল্টিপল ইন্ডিকেটর ক্লাস্টার সার্ভে ২০১৯ প্রতিবেদন অনুসারে ২ থেকে ১৪ বছর বয়সী প্রায় ৮৯% শিশু পরিবারের সদস্যদের হাতে শারীরিক শাস্তির শিকার হয়েছে। ৩০% শাস্তি গুরুতর ছিল। মা ও শিশু লালন পালনকারীদের মধ্যে ৩৫%ই মনে করেন শিশুদের শারীরিক শাস্তি দেওয়া দরকার আছে। ৭০,০০০-এর বেশি শিশু ও ৫৩.৫ হাজারের বেশি অংশ শিশু লালন পালনকারী জরিপে অংশ নেয়। ছেলে ফারহানের ঘটনা শুনে তার প্রবাসী বাবা রবিউল ইসলাম দেশে এসেছিলেন। ৩ মাস তিনি দেশ থেকে ছেলের চিকিৎসার জন্য ছোটাছুটি করেছেন। শিশুদের পেটানো হয় এমন স্কুলে কেন ছেলেকে ভর্তি করেছিলেন, এ নিয়ে এখনও আফসোস করেন তার পরিবার।
আমার তো এই বাচ্চাটার অনেক স্বপ্ন ছিল, আমার একটা মাত্র ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে। আমি বড় আশা করছি আমার ছেলেকে ডাক্তার মাস্টার বানাবো, তারা আমার ছেলের লগে লগে আমার স্বপ্নটারও শেষ করে দিছে। এখন আমার ছেলেরে আমি পড়াইতেই পারি না, বাচ্চার মাথা ব্যথা করে, চোখ লাল হয়ে যায়, চোখ চুলকায়, চোখ ব্যথা করে, কোনো কিছুতেই কিছু করতে পারি না। লেখাপড়া সব বন্ধ, তার সব কিছু বন্ধ। একটা স্কুলে আমি বাচ্চা পড়াইতে দিলাম আর তারা আমার এত বড় ক্ষতিটা করে দিল।
এখন পর্যন্ত ফারহানের চোখের চিকিৎসার জন্য ১৫ লাখ টাকা খরচ হয়েছে বলে জানিয়েছে পরিবারটি। ফারহানকে ফেব্রুয়ারি মাসে দক্ষিণ আকালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীতে ভর্তি করা হয়েছে, কিন্তু এক চোখে কিছুই দেখছেন না এবং পড়তে গেলে মাথা ব্যথার মতো নানা সমস্যার শিকার হচ্ছে শিশুটি। ফারহানের মা ক্ষোভ প্রকাশ করে বলেন, এখন পর্যন্ত আসামি গ্রেফতার হল না, তিনি এই ঘটনার বিচার চান। মামলা তদন্তকারী কর্মকর্তা titas থানার উপপরিদর্শক মোহাম্মদ কাউসার বলেন, আসামি পলাতক, আমরা তাকে গ্রেফতারের চেষ্টা করছি।
দুজন তদন্ত করে প্রাথমিক সত্যতা নিশ্চিত হয় এবং সেই প্রেক্ষিতে রিপোর্ট প্রদান করেন। তারই প্রেক্ষিতে শিক্ষক সৌরভকে বিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। আর এর মধ্যে শিক্ষার্থী রোহান ইসলামের মা থানায় একটা মামলা করে, মামলাটা ধারা হলো 326, আর সেটা বর্তমানে বিচারাধীন আছে। আর যে শিক্ষক, সেই শিক্ষক বহিষ্কার আছে এবং পলাতক আছে।